প্রিন্ট অন ডিমান্ড হালাল নাকি হারাম, এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন। এখন প্রিন্ট অন ডিমান্ড হালাল নাকি হারাম এটা বোঝার জন্য আমাদেরকে ইসলামিক শরীয়ত অনুযায়ী কিছু মূল বিষয় বিবেচনা করতে হবে। তো চলেন আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমত, POD-তে এমন কোনো প্রোডাক্ট নেই যেটি হারাম, কিন্তু অশ্লীল ছবি, ধর্মবিরোধী কথাবার্তা, অপসংস্কৃতি এই ধরনের কন্টেন্ট থাকে তাহলে তা ইসলাম সম্মত নয়। শুধুমাত্র নৈতিক, শিক্ষামূলক ও ইতিবাচক মেসেজ থাকে তাহলে সেটা হালাল হিসেবে বিবেচিত হবে। দ্বিতীয়ত, একটা হালাল নিশ সিলেক্ট করেন। প্রাণী, মানুষের ছবি বা অ্যালকোহল এই বিষয়গুলো স্কিপ করলেই আপনার নিশটা হালাল হিসেবে বিবেচিত হবে। তৃতীয়ত, অন্যের ডিজাইন বা ট্রেডমার্ক করা কোনো কন্টেন্ট কপি করা এটা ইসলামিক দৃষ্টিতে অপরাধ, তাই এটা হারাম। চতুর্থত, POD-তে অর্ডার আসার পরেই প্রোডাক্টটি তৈরি করা হয়, তাই অগ্রিম ঝুঁকি বা জুয়া টাইপ লেনদেনের সম্ভাবনা খুবই কম থাকে, তাই এটা সাধারণত নিরাপদ ও স্বচ্ছ ব্যবসা হিসেবে ধরা হয়। এবং পঞ্চম, আপনি যদি সৎভাবে ন্যায্য মূল্যে কারো উপকারে আসে এমন প্রোডাক্ট তৈরি করেন এবং উপার্জন করেন তাহলে এটি আপনার জন্য হালাল হিসেবে বিবেচিত হবে। এখন আসি POD কখন আপনার জন্য হারাম হতে পারে। প্রথমত, অশ্লীল বা অবমাননাকর ডিজাইন করেন তাহলে আপনার জন্য POD হারাম হতে পারে। এবং দ্বিতীয়ত, আপনি যে ডিজাইনটা করবেন সেখানে যদি ইসলাম বিরোধী কোনো বার্তা থাকে তাহলে কিন্তু POD আপনার জন্য হারাম হতে পারে। এবং তৃতীয়ত, আপনি যদি কপিরাইট আইন লঙ্ঘন করেন সেক্ষেত্রেও কিন্তু POD আপনার জন্য হারাম হতে পারে। এবং চতুর্থত, মিথ্যা কথা বলে কাস্টমারদেরকে যদি প্রতারিত করেন তাহলেও কিন্তু POD আপনার জন্য হারাম হতে পারে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে তাহলেও আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।